আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম পাবেল শেখ ভাই।
পাবেল শেখ। আপনার এই ঠিকানাটা কোন জায়গায়? এই জায়গার ভিতর?
Alipur auto rice mill.
Alipur auto Raijpur Rajbari. হ্যাঁ, এই যে আপনার এটা কি ফুলকপি?
হ্যাঁ। হ্যাঁ ভাই, ফুলকপি এটা।
আচ্ছা, ফুলকপিতে কি সমস্যা হয়েছে?
ভাই এই যে গাছ পচে যায়, গাছ কুকড়া যায়, মরে যাইতেছে।
গাছ গাছ কুকড়ায় যাচ্ছে, মরে যাচ্ছে, ঠিক আছে।
হুম।
এখন গাছ কুকড়ায় যাচ্ছে, মরে যাচ্ছে, আমি যে দেখলাম তিনটে সমস্যা আছে গাছে, ঠিক আছে।
হুম।
একটা হচ্ছিল কেঁচুর গুড়া, মানে কপির গোড়ায় হচ্ছিল আপনার কেঁচু আছে।
এখানে।
হ্যাঁ, কেঁচু আর শিকড়ে, এই শিকড়ের যে মাটিতে এই জায়গায় কেঁচু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর একটা যে জিনিস আছে সেটা হচ্ছে হলো আপনার চারার গোড়া। এই যে এখন বর্তমান বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হওয়ার কারণে চারার গোড়ায় হালকা হচ্ছে হলো মানে পচন, যেটা চারা গোড়া পচা রোগ যেটা বলা হয় সেটা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পছন্দ ধরছে।
আর একটা জিনিসটা আছে পাতায়ও আপনার হালকা হালকা পচন আছে।
পছন্দ লাগছে।
এটা হওয়ার কারণ একটাই, এই চারার গোড়ায় পচে যাওয়ার কারণে আপনার এটা এক উপরের থেকে শুকাইয়ে আসতেছে, যার কারণে ঢলে পড়া রোগ।
হ্যাঁ।
আর একটা যে জিনিস আছে গাছের হচ্ছিল যে শোষক পোকা, জাপ পোকা, ঠিক আছে।
হুম।
এই তিনটা কারণে আপনার গাছের এরকম অবস্থা দেখা যাচ্ছে। তো এটা রোগ দমন করার জন্য আপনার এই যে বৃষ্টি কমে গেলে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে হলো আপনার কেঁচো মারা ওষুধ, প্লাস হচ্ছে হলো এই গোড়া পচা ওষুধ আর শোষক পোকার ওষুধ দিতে হবে।
হ্যাঁ।
এখন আপনি যে জিনিসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে হলো বৃষ্টি কমে গেলে ডাইথেনেম 45 আর কনফিডোর, এটা দুটো মিশিয়ে স্প্রে করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর কেঁচো মারার জন্য যে জিনিসটা করবেন, দানাদার কিছু কীটনাশক পাওয়া যায়, যেটা হচ্ছিল মাটিতে গুঁড়ায় দিলে ওই কেঁচোগুলো দূর হয়, বা যে কোনো ভালোটা কোম্পানির আপনার যেমন ই ব্যবহার করতে পারেন, ভায়াগো সুপার, ঠিক আছে, ভায়াগো সুপার ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন রিজেন্ট, এসেন্ট, ঠিক আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এগুলো ব্যবহার করলে আপনার এই কেঁচোগুলো দূর হয়ে যাবে। যখন কেঁচোগুলো দূর হয়ে যাবে তখন আস্তে আস্তে গাছের আপনার হচ্ছিল গ্রোথ বৃদ্ধি হবে।
গোড় বৃদ্ধি হবে।
কারণ এই একমাত্র বেশি সমস্যা করতেছে এই কেঁচো। কেঁচোতে আপনার এই গোড়া পচা রোগটা আরো মানে বাড়তি আছে, আর বেশি বাড়তি হচ্ছে যে বৃষ্টির কারণে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা যদি আপনি ব্যবহার করেন আপনার গাছ ঠিক হয়ে যাবে।